এই গান মনের খাতাতে লিখে দিয়ে যাই, এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। জীবনের কাছে বলি বারে বারে, জীবনের কাছে বলি বারে বারে, তুমি নাও না বুঝে সুরের ভাষা, আমি শুধু তোমার। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যাই, এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। ভুল বুঝে কত দিন দূরে সরে থাকবে, কবে কাছে এসে বলো এ জ্বালা জুড়াবে। ভুল বুঝে কত দিন দূরে সরে থাকবে, কবে কাছে এসে বলো এ জ্বালা জুড়াবে। এই গানে সেই বেদনা, এই গানে সেই বেদনা মুছে দিতে চাই, মুছে দিতে চাই। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যাই, এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যাই, এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। অভাগা কপাল তবু এত কেন আশা, চাতকের মতো মন চায় ভালোবাসা।
অভাগা কপাল তবু এত কেন আশা, চাতকের মতো মন চায় ভালোবাসা। সেই বাসনা গানের কথা, সেই বাসনা গানের কথা তোমায় বলে যাই, তোমায় বলে যাই। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যাই। এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। এই গান মনের খাতাতে।